আসসালামু আলাইকুম। আমি আপনাদের এই মুহূর্তে যে হাউজিংটা দেখাচ্ছি, এই হাউজিংটার নাম হচ্ছে চন্দ্রিমা মডেল টাউন। এটা আদাবর থানাধীন, ঢাকা উদ্যানের কাছাকাছি, ঢাকা উদ্যানের একটু ভিতরে। তো এই হাউজিংটা এত সুন্দরভাবে সাজানো হয়েছে, যদিও বেড়িবাঁধের বাহিরে, কিন্তু এখানকার পরিবেশ হচ্ছে যথেষ্ট কোলাহলমুক্ত এবং ঢাকা সিটিতে যত বড় গরমই পড়ুক না কেন, যে সময় যত গরম হোক না কেন, এই বাসাতে কিন্তু কখনো এসির দরকার হয় না এই এলাকাটায়। তা আমি নিজেও ভাবছি যে এখানে নিজে ফ্ল্যাট নিব। বর্তমানে এখানে অনেক দূরে অফিস, তারপরেও এখানে থাকতেছি যে আমি অন্তত এখানে এসে প্রশান্তি পাই, যেটা আমি অন্য এলাকায় পাবো না। কারণ এখানে সকালবেলা ঘুম থেকে উঠে আমি পাখির ডাক শুনতে পাই, কুকুরের ডাক শুনতে পাই, এবং আমার প্রিয় একটা মেলোডি হচ্ছে খেকশিয়ালের ডাক, যেটা এখান থেকে রেগুলারই শোনা যায়। এবং এই খেকশিয়ালের ডাকটা আমি খুব মিস করি। কারণ হচ্ছে খেকশিয়ালের ডাক ঢাকা সিটিতে শোনা যাবে যেটা কল্পনাও করা যায় না। তারপরে আছে যথেষ্ট পরিমাণে নিরাপত্তা ব্যবস্থা, হাউজিং সোসাইটির নিজস্ব নিরাপত্তা স্কোয়াড আছে, আনসার বাহিনীর জন্য আনসার ক্যাম্প তৈরি করা আছে, তারা নিয়মিত সারা রাত এখানে টহল প্রদান করে। এবং আজ পর্যন্ত এই হাউজিংয়ের মধ্যে কোনো রকমের ছিনতাই বা চাঁদাবাজি অন্য কিছু হয়েছে বলে এমন কোনো রেকর্ড এখন পর্যন্ত নাই। মানে এখানে নির্বিঘ্নে পরিবার সহ বাস করা যায় এবং যথেষ্ট পরিমাণে নিরাপদ। এবং এখান থেকে যদি কারো ছেলে মেয়ে স্কুলে পড়াশোনা করে, এখান থেকে খুবই কাছাকাছি রেসিডেন্সিয়াল মডেল স্কুল, তারপরে গভর্নমেন্ট মডেল স্কুল, তারপরে সোহরাওয়ার্দী হসপিটাল, জাতীয় চক্ষু বিজ্ঞান, শিশু হসপিটাল, পঙ্গু হসপিটাল, নিউরো সার্জারি। মানে এখান থেকে একটা মানুষের জীবন যাপনের জন্য যা প্রয়োজন সব কিছুই কিন্তু খুব একটা দূরে না, কাছাকাছি আছে। এবং হাউজিংটা আপনারা দেখবেন অত্যন্ত হাই রেইজড বিল্ডিংয়ে কিন্তু পরিপূর্ণ। এখানে ম্যাক্সিমাম বিল্ডিংই 17, 18, 20 তলা। যদিও মানুষ এখনো পরিপূর্ণ হয় নাই, কিন্তু বিল্ডিং একের পর এক উঠতেছে।
তা আমি এখানে 5 বছর যাবৎ আছি, ভাড়া বাসায় আছি। কিন্তু আগে আমার অফিস কাছে ছিল, কিন্তু এখন আমার অফিস অনেক দূরে, প্রায় 3 ঘন্টার মতো লাগে যেতে। কিন্তু তারপরও আমি এলাকা ছেড়ে যাচ্ছি না। কারণ হচ্ছে আমি 3 ঘন্টা পরে যখন বাসায় আসি, এসে অন্য রকমের একটা প্রশান্তি উপভোগ করি, যেটা আমার মনে হয় ঢাকা সিটির আর কোথাও আমি পাবো না। যেমন আমি যেই বারান্দায় বসে আপনাদেরকে দেখাচ্ছি আমার সারাউন্ডিংস, এখানে শুনশান, কোনো ধরনের শব্দ তো দূরের কথা, মাঝে মধ্যে পাখির ডাক শোনা যায়, কিন্তু এছাড়া কোনো গাড়ির হর্ন, মানুষের কোলাহল, এরকমের কোনো কিছু এখানে নাই। তা আমি, এটা কোনো অ্যাড না, যারা মোটামুটি নিরিবিলি থাকতে চান এবং খুব হাই কস্ট দিয়ে ফ্ল্যাট কিনতে না চান, মোটামুটি সাধ্যের মধ্যেই, তারা আসলে চন্দ্রিমায় যোগাযোগ করতে পারেন যে কোনো হাউজিং কোম্পানির সাথে, অথবা আপনি শেয়ারের মাধ্যমে ফ্ল্যাট নিতে পারেন। এখানে বিভিন্ন ওয়ে আছে। তো আমার কাছে বিষয়টা খুব ভালো লাগলো, তাই আমি নিঃস্বার্থভাবেই আপনাদের কাছে বিষয়টা শেয়ার করলাম, আপনাদের জানালাম। হয়তোবা দুই একজন জেনে যদি এটা কেউ দেখে থাকে তাহলে হয়তোবা তাদের উপকারে আসবে। তো আপনারাই ভেবে দেখবেন, এক সময় আসবেন, শুধু ভিডিও দেখেই না, এসে দেখবেন যে অ্যাকচুয়াল পরিস্থিতি কি, তখন নিজে বাস্তবে চোখে দেখে নিজেই বুঝতে পারবেন যে অ্যাকচুয়ালি আমি কি বলেছি এবং তার মধ্যে কোনো পার্থক্য বা আদার্স কিছু আছে কিনা। Then you will take your decision. আল্লাহ হাফেজ।